আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি শারমিন শিমু। ক্যারিয়ারের পাশাপাশি ব্যক্তিগত বিষয়গুলো নিয়েও ভক্তদের আগ্রহের তুঙ্গে থাকেন ঢালিউড কিং শাকিব খান। আর এ কারণেই প্রাক্তন স্ত্রীদের কাছে প্রায়ই জানতে চাওয়া হয় অভিনেতা প্রসঙ্গে। সম্প্রতি ঈদের অনুষ্ঠানগুলোতে চিত্রনায়িকা অপু বিশ্বাস যেমন শাকিব প্রসঙ্গে কথা বলেছেন, একইভাবে চিত্রনায়িকা শবনম বুবলিকেও দেখা গেছে শাকিব প্রসঙ্গে কথা বলতে। আর এবার বিশেষ এক সাক্ষাৎকারে শাকিব প্রসঙ্গে নতুন তথ্য ফাঁস করেন বুবলি। বর্তমানে চিত্রনায়িকা বুবলি ব্যস্ত সময় পার করছেন ঈদে মুক্তি পাওয়া সিনেমা দেয়ালের দেশ ও মায়ার প্রচারণায়। এর ফাঁকে ফাঁকে নায়িকাকেও দেখা গেছে টেলিভিশন অনুষ্ঠানগুলোতেও সময় দিতে। এর মধ্যে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দিতে গিয়ে সম্প্রতি বুবলি শাকিব প্রসঙ্গে বলেন, শাকিব তার হাতের হাঁসের মাংস খেতে খুব বেশি পছন্দ করেন। অনেক সময় ছোট চিংড়ি ফ্রাই করেন, সেটাও খেতে বেশ পছন্দ করেন শাকিব। রান্নায় কখনো লবণ কম হলে শাকিবের প্রতিক্রিয়া কেমন থাকে, এমন প্রশ্নে একটু হেসে বুবলি বলেন, এমন কখনো হয়নি। তার রান্না শাকিব খানের খুব পছন্দ। শাকিব প্রচুর খেতে ভালোবাসে। যখন খেতে শুরু করেন তখন কোনো নিষেধ মানেন না। আবার যদি প্রফেশনাল কারণে ওজন কমাতে প্রয়োজন হয় তখন ক্র্যাশ ডায়েট করেন, খুব কম পরিমাণে বাছ বিচার করে খান। আর তাই এক সপ্তাহের মধ্যেই ম্যাজিকের মতো ওজন কমাতে পারেন শাকিব। 2008 সালে শাকিব ভালোবেসে বিয়ে করেন অপু বিশ্বাসকে। 2018 সালে তাদের বিচ্ছেদ হলে 4 মাসের মাথায় বুবলিকে বিয়ে করেন অভিনেতা। সে সম্পর্কেও টেকেনি, বিচ্ছেদ না হলেও সেপারেশনে আছেন তারা। এদিকে শাকিব মিডিয়ায় পরিষ্কার জানিয়ে দেন, অপুর মতো বুবলিও তার কাছে অতীত। শুধু সন্তানের দায়িত্ব পালনের জন্য অপু ও বুবলির সঙ্গে যোগাযোগ থাকবে চিত্রনায়ক শাকিব খানের। padmanews24.com নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।